Hello বন্ধুরা, আজ সাতাশে মে মঙ্গলবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকের ব্যস্ততম বেনাপোল স্থলবন্দরের বিস্তর এক বিরল চিত্র। বন্ধুরা, আপনারা দীর্ঘদিন ধরেই দেখতে পাচ্ছেন যে বেনাপোল স্থলবন্দর পুরোপুরি ফাঁকা স্থবির পরিস্থিতিতে পড়ে আছে। সেই জায়গায় আজকে কিন্তু একটু ভিন্ন রকম আয়োজন, ভিন্ন রকম পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারছেন। সকাল থেকে দুই দেশের নোম্যান্স ল্যান্ডের মুখে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভিড় লক্ষ্য করতে পারছেন। এর প্রধান এবং মূল কারণ হচ্ছে বাংলাদেশ থেকে অবৈধভাবে ইন্ডিয়া যাওয়ার পথে ছত্রিশ জন বাংলাদেশি নাগরিক ভারতীয় বিএসএফ এর হাতে আটক হন এবং দীর্ঘ চার বছর ইন্ডিয়ান কারাগারে সাজা খেটে অবশেষে চার বছর পরে তারা বাংলাদেশে ফিরছেন এবং ইন্ডিয়ান সরকার বাংলাদেশ সরকারের কাছে তাদেরকে পুশব্যাক করে দিচ্ছেন এবং সেই কার্যক্রমটি আজকে পরিচালিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো বিষয়টি। আর সারাদিন প্রচণ্ড পরিমাণ ব্যস্ত ছিলাম, তার কারণে আজকের ভিডিওটি দিলে দিতে একটু দেরি হয়ে গেল। আজকের ভিডিওতে বিস্তারিত সকল কিছু তুলে ধরা আছে, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখলে সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। বন্ধুরা, এমন বিপদে না পড়তে চাইলে কোনো অবস্থাতে আপনারা অবৈধভাবে ইন্ডিয়া প্রবেশের চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার জীবনেও এই এত বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার জীবন থেকে চার পাঁচ বছর কিন্তু এভাবে হারিয়ে যেতে পারে। তাই এই যে ছত্রিশ জন নাগরিককে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পুরুষ মহিলা দুই পক্ষের লোকই আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন পরিস্থিতিটি। তাই এমন পরিস্থিতিতে না পড়তে চাইলে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং অবৈধভাবে ইন্ডিয়া প্রবেশের চিন্তাভাবনা থাকলে সেই জায়গা থেকে সরে আসবেন। ধন্যবাদ।
খুন না, এটা আমার মা বাবা না, আপনারা বিশ্বাস করেন।
আমরা দেখবো, আমরা দেখবো, তোমাকে আমরা দেখবো, সমস্যা নাই, তো দেখবো।
এই বাবু, এই বাবু, মার কাছে দেবো না, মার কাছে দেবো না,
ওনার কাছে থাকবা, দাও, ওনার কাছে থাকবা, দাও দাও।
মার কাছে দেবো না,
মাই তো মনে হচ্ছে চেহারারও মিল আছে।
মার কাছে না গেলে দেবো না,
ওনার কাছে দিব না, ওনার কাছে দেওয়া হবে না বাবা।
ও যাইতে যাচ্ছে না কেন?
ওই পাগল হয়ে গেছে, মাথা মেন্টাল হয়ে গেছে,
মাথার সমস্যা?
মাথার সমস্যা।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় কক্সবাজার। হ্যাঁ,
গেছিলেন ইন্ডিয়াতে গেছিলেন কবে?
আমি ইন্ডিয়া আসি নাই, আমার মায়া আছে।
আপনার মেয়ে গেছিল? আচ্ছা, এখানে বাসা কোথায় বাংলাদেশে?
আমার বাড়ি হল উত্তর শিলহালি তিন নম্বর ওয়ার্ড।
কতদিন আগে গেছে মেয়ে? আপনার মেয়ে
আছে মানে তিন বছর কাছাকাছি হয়েছে।
আপনার মেয়ের নাম কি?
সাজে আসমিন
আপনার কোন থানার বললেন?
টেকনাফ থানা।